Hello everyone, welcome to CRP ACADEMY. প্রত্যেকে জয়েন করে যাও। আজকে তোমাদের জিকের থার্ড ক্লাস আমরা ডিসকাস করব, যেখানে টোটাল 20টা কোশ্চেন থাকবে। প্রিভিয়াস ইয়ার কোশ্চেন নিয়েই আমরা মেনলি ডিসকাস করব এই সেশনটায়, ঠিক আছে? তোমাদের তিনটে করে ক্লাস চলছে প্রত্যেকটারই, ম্যাথ, রিজনিং আর জিকে। তো চলো স্টার্ট করা যাক। তার আগে দেখে নাও, সিআরপি একাডেমিতে বর্তমানে এসএসসি জিডিকে টার্গেট করে এই ব্যাচটা রানিং আছে, যেটা তোমাদের 25 সেপ্টেম্বর থেকে স্টার্ট হয়েছে। যারা এখনও জয়েন করনি অবশ্যই জয়েন করে নেবে। জিকে, ম্যাথ, ইংলিশ, রিজনিং সমস্ত টপিক ওয়াইজ এখানে তোমরা পড়তে পারবে, একদম কমপ্লিট সিলেবাস এখানে পাবে। এটার কোর্স ফি তোমাদের রাখা হয়েছে 499 টাকা, এটা ওয়ান টাইম পেমেন্ট। তোমাদের যে এবার হিউজ পরিমাণ যে ভ্যাকেন্সি বেরিয়েছে এসএসসি জিডিতে, তো এই অপরচুনিটিটাকে কাজে লাগাও। ফার্স্ট বলবো যে তোমাদের এক্সামের মোটামুটি আর 5 মাস মতো টাইম আছে, ঠিক আছে? জানুয়ারি ফেব্রুয়ারিতে তোমাদের এক্সাম হবে, তো সেই হিসাবে নিজেরা এখন অনেকটাই রেডি করতে পারবে। তো ফার্স্ট থেকে একদম ফার্স্টে টপিক ওয়াইজ পড়তে হবে তোমাদের, তারপর এমসিকিউ ডিসকাস করতে পারবে। এই ব্যাচে সমস্ত কিছু তোমাদের করানো হবে। যারা জয়েন হতে চাও এই নম্বরটায় তোমরা কন্ট্যাক্ট করে নেবে, 9647553612, এই নাম্বারটায় তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। তো চলো ফার্স্ট কোশ্চেন থেকে আজকে স্টার্ট করি। প্রিভিয়াস ইয়ার কোশ্চেনই বলেছে, ভারতের সংবিধানে নিম্নলিখিত কোন ধারাটি রাজ্য কার্যনির্বাহীকে নিয়ে কাজ করে? মানে রাজ্য কার্যনির্বাহী যেটা স্টেট এক্সিকিউটিভ অ্যাকচুয়ালি, সেটা কোন আর্টিকেলের মধ্যে এটা বলা আছে? তো ফার্স্ট প্রত্যেকে আমি টাইম দেবো, 5 সেকেন্ড মতো টাইম দেবো, বেশি টাইম দেবো না, ঠিক আছে? তো অ্যান্সার করো করো। দেখো ফার্স্টে বোঝো, এখান থেকে আর্টিকেল যদি বলা হয় সিম্পলভাবে, আমাদের যখন কনস্টিটিউশন রেডি হয় তখন টোটাল কতগুলো আর্টিকেল ছিল যদি বলা হয় তোমাকে, 395 আর্টিকেল ছিল একদম প্রাথমিক অবস্থায়। আর শিডিউল কটা ছিল? 8টা। কিন্তু অ্যাট প্রেজেন্ট কত হয়েছে? 12টা শিডিউল হয়েছে, 12টা শিডিউল হয়েছে, ঠিক আছে? আর আর্টিকেলের মধ্যে তোমাদের ইম্পর্টেন্ট ফান্ডামেন্টাল রাইটটা খুব ইম্পর্টেন্ট। ফান্ডামেন্টাল রাইটটা আমরা জানি পার্ট 3-র মধ্যে 12 থেকে 35-এর মধ্যে আছে। কত? পার্ট 3-র মধ্যে, পার্ট 3-র মধ্যে আছে 12 থেকে 35-এর মধ্যে। এটা দেখে নেবে, খুব ইম্পর্টেন্ট টপিক ফান্ডামেন্টাল রাইটসটা। এখানে কিন্তু বলেছে যে রাজ্য নিয়ে যেটা, ঠিক আছে, স্টেট এক্সিকিউটিভ, রাজ্য কার্যনির্বাহীকে নিয়ে কাজ করে কোনটা? এটা হয়ে যাবে অপশান সি, আর্টিকেল 153 থেকে 167, 153 থেকে 167। চলে আসো, ফার্স্ট কোশ্চেন গেল। আর একটা সেকেন্ড একটু হোল্ড করো, আমি একটু চেক করে নিই যে স্টার্ট করেছি কিনা একটু। হ্যাঁ ঠিক আছে, পারফেক্ট। কারণ অনেক সময় হয় তোমাদের আমি বলি প্রত্যেকটা ক্লাসে একবার করে আমি চেক করে নিই। দেখো সেকেন্ডেরটা, ভারতের সংবিধানে রাষ্ট্রপতি নির্বাচনের যে পদ্ধতি ড্যাশ সংবিধান থেকে ধার করা হয়েছে। মানে আমাদের যে রাষ্ট্রপতি যে নির্বাচন করা হবে তার যে পদ্ধতিটা, ইলেকশন প্রসেসটা বলতে পারো, সেটা কোথা থেকে নেওয়া হয়েছে? একটা কি আছে আইরিশ, দক্ষিণ আফ্রিকা মানে সাউথ আফ্রিকা থেকে যদি বলা হয় কী নেওয়া হয়েছে, আমাদের যে আর্টিকেলের অ্যামেন্ডমেন্টগুলো, ঠিক আছে, সেটা এখান থেকে নেওয়া হয়েছে। আর জার্মানি থেকে কী নেওয়া হয়েছে? জার্মানির থেকে নেওয়া হয়েছে আমাদের যে ফান্ডামেন্টাল রাইটটা, সেটা সাসপেনশন যখন হবে, মানে কোনো একটা ইমার্জেন্সির ক্ষেত্রে সেটা নেওয়া হয়েছে। আর আইরিশ বা আয়ারল্যান্ড থেকে নেওয়া হয়েছে directive principle of state policy নেওয়া হয়েছে। আর মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ম্যাক্সিমামটাই অনেক কিছু নেওয়া হয়েছে, ইউকে, মার্কিন যুক্তরাষ্ট্র, ইউকে নয়, মার্কিন যুক্তরাষ্ট্র এখান থেকে মানে ইউএসএর থেকে, ইউএসএর থেকে নেওয়া হয়েছে, ফান্ডামেন্টাল রাইটস নেওয়া হয়েছে, প্রিম্বেল নেওয়া হয়েছে, এগুলো নেওয়া হয়েছে। ক্লিয়ার? কিন্তু এটার অ্যান্সার কোনটা হবে বলো? সিম্পল হবে, কোনটা হবে? যে ইলেকশন প্রসিডিওরটা সেটা কোথা থেকে নেওয়া হয়েছে? বেসিক কোশ্চেন এটা, এটা আয়ারল্যান্ড থেকেই নেওয়া হয়েছে, যে ইলেকশনের প্রসিডিওরটা, যে কিভাবে এটা নির্বাচন হবে সেইটা। অপশান এ হয়ে যাবে আমাদের রাইট আনসার। চলে আসুন নেক্সট কোশ্চেন, মোহিনীঅট্টম। একটা জিনিস মাথায় রাখবে, তোমরা যখন এসএসসির প্রিপারেশান করছো, ঠিক আছে, জিডির, তোমাদের ইম্পর্টেন্ট হচ্ছে আর্ট অ্যান্ড কালচারটা খুব ভালো করে পড়া, আর সেটা র্যান্ডাম যে কোনো বই থেকে নয়, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন থেকেই তোমাকে পড়তে হবে, এটা মাথায় রাখতে হবে। কারণ এসএসসি আর্ট অ্যান্ড কালচারটা অনেক ফোকাস করে, আর যদি তুমি প্রিভিয়াস ইয়ার কোশ্চেনকে ফোকাস করো, যদি পড়ো, তাহলে দেখবে কমন পাবে এখান থেকে, নাহলে কিন্তু ওরা যে কোশ্চেন করে তুমি কোনো মতেই কিন্তু পারবে না। আর at least previous year question করলে তুমি পারলে একমাত্র তুমিই পারবে, আর যারা পড়বে না পারবে না কোনো মতে, একটা মাথায় রাখবে এই জিনিসটা, ঠিক আছে। এসএসসির কোশ্চেন এরকম প্যাটার্ন যে তুমি যদি পড়ে থাকো তাহলে তুমিই করতে পারবে, তোমার মতো যারা পড়েছে তারাই করতে পারবে, তাছাড়া কেউ হাত দিতে পারবে না কোশ্চেনে, যদি ওই আন্দাজে না করে, ঠিক আছে। তো বলো মোহিনীঅট্টম যেটা, এটা হচ্ছে কেরালার ড্যান্স। কোথায়? কেরালা। কেরালার ড্যান্স হচ্ছে মোহিনীঅট্টম, ক্লিয়ার? আর উত্তরপ্রদেশের ড্যান্স যদি বলা হয় কত্থক। বিহারে কি আছে? বিহারের কিছু একটা ড্যান্সের নাম বলো ইম্পর্টেন্ট, যেটা তোমার বিহারে মোটামুটি দেখা যায়, ঠিক আছে, বিহারে মোটামুটি দেখা যায় সেই ডান্সটা। বিহারে আমরা দেখতে পাই হচ্ছে, যদি বলো সিম্পলভাবে একটা ছৌ নৃত্যটাও দেখা যেতে পারে বিহারে। উত্তরপ্রদেশে গেল। আর যদি বলা হয় অন্ধ্রপ্রদেশে কি ড্যান্স দেখা যায়? অন্ধ্রপ্রদেশে দেখা যায় কুচিপুড়ি, ঠিক আছে, কুচিপুড়ি। কেরালায় কিন্তু আর একটা আছে, একটা কেরালায় আর একটা ড্যান্স আছে যেটার নাম হচ্ছে কথাকলি। কথাকলি। কেরালার একটা ইম্পর্টেন্ট রিভারের নাম বলো, পেরিয়ার।
পেরিয়ার, ঠিক আছে। কেরালার যদি বলা হয় গভর্নরের নাম কি, আমি সব কানেক্ট করছি যেগুলো যেগুলো তোমাদের দরকার পড়তে পারে। বর্তমানে কি আছে? আরিফ মোহাম্মদ খান, ঠিক আছে, আরিফ মোহাম্মদ। ওকে, এই এক্সট্রা ফ্যাক্টগুলো যখন তোমরা পড়বে তোমাদের কিন্তু দরকার পড়বে, কারণ এইগুলো সবকটা রিপিট করা কোশ্চেনই, যা যা আমি বলছি এখান থেকে যা যা বের করা যেতে পারে, ঠিক আছে। আচ্ছা, উত্তরপ্রদেশে যদি বলা হয় সিএম এর নাম আর হচ্ছে তোমার গভর্নরের নামটা পড়বে। ওকে, বিহারের গেল। চলো নেক্সট কোশ্চেনে চলে আসি। বলেছে বন্যা, দাবানল, খরা এবং যে কোভিড-19 আমাদের গেল, ক্ষতিগ্রস্ত যেটা সম্প্রদায়কে সহায়তা করার জন্য কোন ভারতীয় বংশোদ্ভূত শিখকে, একটা শিখ, ঠিক আছে, শিখকে New South Wales Australian of the years পুরস্কার দেওয়া হয়েছে 2023-এ। ইম্পর্টেন্ট কিন্তু, কারণ এসএসসি মাথায় রাখবে, তোমরা জানোই অনেকে যে এসএসসি কিন্তু তোমার পুরনো কারেন্ট অ্যাফেয়ার্সগুলোকে ফোকাস করে, ওল্ড কারেন্ট অ্যাফেয়ার্সগুলোকে ফোকাস করে, তার জন্য কিছু রাখা আছে এখানে। আর এটা প্রিভিয়াস ইয়ার কোশ্চেনই কিন্তু, আর প্রিভিয়াস ইয়ার কোশ্চেন জিডিরই কোশ্চেন, ঠিক আছে। তো নামটা মনে রাখো, তো এখানে তো মুখস্থ করার জিনিস আর কিছুই নয়। তো নামটা মনে রাখো, অমর সিং। কি নাম? অমর সিং। যেটা যে এই যে শিখকে New South Wales Australian of the পুরস্কার দেওয়া হয়েছে অফ the year, যেটা অমর সিং, ঠিক আছে। চলে আসো নেক্সট কোশ্চেন। ভারতের national food for work programme প্রকল্প চালু হয় কত সালে? খুব ইম্পর্টেন্ট। এখান থেকে 2005 একটা দেখতে পাচ্ছি, 2005 থেকে আমাদের একটা বলতে পারি যে রাইট টু ইনফরমেশন অ্যাক্ট এসেছিলো এই সময় 2005-এর 12ই অক্টোবরে, এই ডেটটা মনে রাখতে পারো, সিম্পল। আর কি কি এভাবে পড়তে হবে, কানেক্ট করে করে পড়তে হবে, নাহলে জিকে কিন্তু স্ট্রং হবে না। আর কি হতে পারে এখান থেকে 2000 আছে, 2004 আছে, তো এটার অ্যান্সার আমাদের হয়ে যাবে 2004, মনে রাখবে, ঠিক আছে। কি বললাম? National food for work programme 2004-এ এসছিল, এটুক মাথায় রাখবে, ক্লিয়ার? এটা কি কারণে যে আমাদের বলতে পারো যে ফুড রিলেটেড যে সমস্ত, ঠিক আছে, ওকে, সিম্পল ব্যাপার, এটা জাস্ট তোমাদের মনে রাখতে হবে, মুখস্থ করার জিনিস। কোন রাজ্যে মকর সংক্রান্তি পেদ্দা পান্ডুগা হিসাবে পালিত হয়? মকর সংক্রান্তিটা তো দেখো নামটাও একটু সাউথ ইন্ডিয়ান টাইপস, তার মানে সাউথের দিকেই হবে। তামিলনাড়ু তো সাউথের দিকে, কর্ণাটকা, কেরালা তিনটেই সাউথের দিকে আছে, তো কনফিউজ ক্রিয়েট হয়ে যাবে। তো তামিলনাড়ুর আগে দেখি, আমাদের যদি বলা হয় যে তামিলনাড়ুর ইম্পর্টেন্ট একটা যদি বলা হয় পোঙ্গাল, ঠিক আছে, পোঙ্গাল। কেরালার ওনাম, এগুলো ইম্পর্টেন্ট, মানে এগুলো কোনো মতে ভুললে চলবে না, নিজের নাম ভুলে গেলেও চলবে কিন্তু এগুলো ভুললে চলবে না। কেরালার ওনাম, ঠিক আছে, এই দুটি খুব ইম্পর্টেন্ট। কর্ণাটকারটাও একটু লিখে রাখো, এটা একটু অড টাইপের তোমাদের লাগতে পারে, যেটা হচ্ছে বাংলাতেই লিখে দিচ্ছি, সুগ্গি হাব্বা, সুগ্গি হাব্বা এটা কর্ণাটকের। ক্লিয়ার? আর অন্ধ্রপ্রদেশের যেটা, সেটা আমাদের অ্যান্সারটা যে পেদ্দা পান্ডুগা, যেটা অন্ধ্রপ্রদেশের, অপশান এ হয়ে যাবে রাইট অ্যান্সার। ঠিক আছে, অন্ধ্রপ্রদেশের হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার এটা। চলে আসো next question. Odd on out করতে বলেছে যেটা তন্তু ফসল কি কি বলো তো? তন্তু ফসল, তন্তু ফসল হিসাবে এখান থেকে দেখো তুলো, শোন, পাট এগুলো সবই তোমার ফাইবার মানে তন্তু ফসল, কিন্তু রাবারটা কিন্তু আমাদের তন্তু ফসল নয়। তাহলে বেসিক কোশ্চেন এটা একটা নাম্বার ইজিলি তোমরা পারতে। চলে আসো নেক্সট কোশ্চেন করো। বলেছে পুষ্টির যে পদ্ধতিতে জীব মৃত এবং ক্ষয়জাত পদার্থ থেকে, ধরো কোনো কেউ মরে গেছে সেইটার থেকে আবার পুষ্টি নেবে অন্য একজন, সেই ব্যাপারটাকে বোঝাচ্ছে যে পুষ্টি গ্রহণ করে তাকে কি বলা হয়? মনোট্রফিক, স্যাপ্রোট্রফিক, অটোট্রফিক, হেট্রোট্রফিক। তো অ্যান্সার করো, এটা পারবে, একটু কঠিন লাগতে পারে, বলো। দেখো অটোট্রফিক কাকে বলা হয়? যারা নিজেরাই খাদ্য তৈরি করতে পারে, নিজেরাই খাদ্য তৈরি করতে পারে। তাহলে তোমার কোশ্চেন হচ্ছে তাহলে কি মানুষও অটোট্রফিক? না, আমরা তো রান্না করার ব্যাপারটাকে খাদ্য তৈরি বলে না, আমরা যেটা শাক সবজি যা আনা হয় সেটা কি প্ল্যান্টের থেকে নিচ্ছি, সালোক সংশ্লেষ তো করতে পারছে না, তার মানে আমরা অটোট্রফিক নয়, এটুকু মাথায় রাখবে। যারা সালোক সংশ্লেষ করতে পারে অ্যাকচুয়ালি তাদেরকেই আমরা অটোট্রফিক বলে থাকি। ক্লিয়ার? আর হেট্রোট্রফিক কি? যারা অন্যান্য জীব দ্বারা উৎপাদিত জৈব পদার্থ গ্রহণ করে, তার থেকে খাদ্য গ্রহণ করে, তাদের হেট্রোট্রফিক বলা হয়। ক্লিয়ার? বোঝা গেল? তাহলে এটাই আমাদের অ্যান্সার যেটা হয়ে যাবে সেটা হয়ে যাবে স্যাপ্রোট্রফিক। তো মাথায় রাখবে স্যাপ্রোট্রফিক, অপশান বি হয়ে যাবে রাইট অ্যান্সার, স্যাপ্রোট্রফিক। কি বললাম কোশ্চেনটা একবার পড়ে নাও। পুষ্টির যে পদ্ধতিতে জীব মৃত এবং ক্ষয়জাত পদার্থ থেকে পুষ্টি গ্রহণ করে তাকে স্যাপ্রোট্রফিক পুষ্টি বলা হয়। নেক্সট, মাদার অফ মোহিনীঅট্টম। একটু আগে মোহিনীঅট্টম পড়লাম, দেখো মোহিনীঅট্টম থেকে দুটো কোশ্চেন এসছে। মাদার অফ মোহিনীঅট্টম ড্যাশের উপর ভিত্তি করে তথ্য কাহিনী চিত্র। ঠিক আছে, বলো।
এটা মনে রাখবে যে মাদার অফ মোহিনীঅট্টম ড্যাশের উপর ভিত্তি করে, মানে কার উপর ভিত্তি করে মনে রাখবে, এটা হচ্ছে কল্যাণকুট্টি আম্মা, কল্যাণী কুট্টি আম্মা আর কি। অপশান বি হয়ে যাবে রাইট অ্যান্সার, অপশান বি। এখানে আর এক্সট্রা কিছু পড়ার দরকার নেই। কল্যাণী কুট্টি আম্মা খুব ইম্পর্টেন্ট নাম, এটা মনে রাখবে, কানেক্টেড মোহিনীঅট্টমের সঙ্গে। মোহিনীঅট্টম কোন জায়গার? একটু আগে পড়লাম, কেরালা। ঠিক আছে, নেক্সট, বাজেট নথিগুলি মোট ব্যয়কে ড্যাশে শ্রেণীবদ্ধ করে, বলো এটা ইকোনমিক্সের কোশ্চেন। পরিষেবা এবং অপণ্য পরিষেবা, পণ্য এবং আয়, আংশিক এবং সম্পূর্ণ ব্যয়, পরিকল্পনা এবং অপরিকল্পিত ব্যয়, বলো কোনটা হবে? যে বাজেট নথিগুলি মোট ব্যয়কে ড্যাশে শ্রেণীবদ্ধ করে। দেখো পরিকল্পনা ব্যয় বলতে কি বোঝায়? যেখানে নির্দিষ্ট কর্মসূচি, তারপর বাজেট পরিকল্পনায় যা বলা আছে সেই কত বরাদ্দ করা হচ্ছে তহবিলকে বোঝায়, এই যে ব্যাপারটা। আর অপরিকল্পিত বলতে যেটা বেতন, তারপর হচ্ছে ঋণ, তারপর হচ্ছে পেনশন, এসব খরচ যেটা বলা হচ্ছে সেটা অপরিকল্পিত। তার মানে এখানে বলেছে মোট যেটা ব্যয় হবে সেটা কি পরিকল্পনার কেসেও থাকবে। পরিকল্পনা কেস বলতে যেখানে তোমার নির্দিষ্ট একটা কর্মসূচি থাকবে, যেমন বাজেট করা হচ্ছে যে এই জায়গায় এতটা টাকা খরচা করা হবে, সেটা পরিকল্পিতভাবে হচ্ছে। আর অপরিকল্পিতভাবে যেমন পেনশন, তারপর হচ্ছে তোমার ঋণ, এই সমস্ত জিনিসগুলো, যেটা অদার্স যে পার্টটা। তার মানে এই দুটোকে মিলেই আমরা এইখানে বলা হচ্ছে বাজেট নথিগুলি মোট ব্যয়কে বলা হয়। তাহলে অপশান ডি হয়ে যাবে right answer. Next question, clear? পরের কোশ্চেনটা নিজেরা পড়ো আর অ্যান্সার করো। ওকে, বলেছে নিচের কোনটিকে খেদার কৃষক আন্দোলনের প্রধান দাবি ছিল? খেদার যে কৃষক আন্দোলন, দেখো আমরা বেসিকভাবে জানি যে খেদার যে আন্দোলনটা, যে বারদৌলি সত্যাগ্রহ নামেও পরিচিত, ঠিক আছে, এটা কিসের সঙ্গে ছিল বলো? এটা বেসিক একটা ব্যাপার। অপশান সি যেটা রাজস্ব আদায়। আচ্ছা, খেদার সঙ্গে মানে বারদৌলি নয়, বারদৌলিটা আলাদা ধরো, আলাদা ধরো, ওটা আলাদা আলাদা। হুম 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 রাজস্ব আদায় কমানো আর কি, মানে ট্যাক্সের ব্যাপারটা সেটাকে কম করা। অপশান সি হয়ে যাবে রাইট অ্যান্সার। ভারতের অক্টোবর নভেম্বর মাসে দক্ষিণ দিকে সূর্যের আপাত চলাচলের সাথে উত্তর সমভূমি, মানে উত্তরের দিকে যে সমভূমি অঞ্চল আছে, ড্যাশ দুর্বল হয়ে পড়ে, সেটা এটা পারবে।
এটা মৌসুমি হয়ে যাবে, মৌসুমি ট্রফ, ঠিক আছে, মৌসুমি ট্রফ। দক্ষিণের দিকে সূর্য যে পড়ছে দক্ষিণ দিকে, মানে আমাদের ইন্ডিয়ার এই সাইডটা ধরো দক্ষিণ দিকে যখন পড়ে, তার মানে এই অঞ্চলটায় দুর্বল হয়ে পড়ে অক্টোবর নভেম্বর, মানে শীতের দিকে যে অ্যাকচুয়ালি সেই সাইডটা। তো অপশান বি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট, প্রায় ড্যাশ বছর আগে, দেখো ইয়ারগুলো কিন্তু খুব দেয়, যদি বলা হয় তোমার পৃথিবীর এজ কত, এই টাইপের কোশ্চেন কিন্তু এসছে এসএসসিতে, সেরকম টাইপের এটা দেখো, মানে ইজি বাট মনে থাকে না আমাদের সচরাচর, সিলি মিস্টেক হয়, তো না জানলেই কোশ্চেনগুলো স্কিপ করে নেবে, এটুকু মাথায় রাখবে। প্রায় ড্যাশ বছর আগে চীনে প্রথম রেশম তৈরির কৌশল আবিষ্কৃত হয়। এটা হয়ে যাবে 7000 বছর আগে, অপশান সি মার্ক করবে, 7000 বছর আগে। ওকে, 7000 বছর আগে। নেক্সট, আর রেশমের দিক থেকে কিন্তু চায়নাই টপে, তারপর ইন্ডিয়া, I think India, একবার ক্রস চেক করে নেবে। বলেছে ভারত সরকারের কোন কেন্দ্রীয় মন্ত্রী মার্চ মাসে টেক কনক্লেভ 2022 উদ্বোধন করেছিল? দেখো 2022টা কিন্তু মুখস্থ করো, কারণ এসএসসি যা কোশ্চেন জিজ্ঞাসা করছে কিন্তু সব আগের কারেন্ট অ্যাফেয়ার্স জিজ্ঞাসা করছে, তো তোমাদের দু একটা কিন্তু পড়া উচিত, ঠিক আছে? এটা কী হবে বলো? আচ্ছা আন্দাজেই করো, আচ্ছা এটা দেখি কে করতে পারো। ভারত সরকারের কোন কেন্দ্রীয় মন্ত্রী টেক কনক্লেভ, টেক কনক্লেভ, তার মানে টেক যদি কনক্লেভ করে তার মানে এদের মধ্যে হবে না কেউ, তো অপশান এইটাই হয়ে যাবে ডি, অশ্বিনী বৈষ্ণব। যে এর দায়িত্ব পালন করবে অবশ্যই সেই করবে, ঠিক আছে, কারণ অশ্বিনী বৈষ্ণব প্রযুক্তি রেল যোগাযোগ মন্ত্রী ছিল, তার জন্য টেক কনক্লেভ করবে সেটা অশ্বিনী বৈষ্ণবই করবে। নেক্সট, বলেছে 1983 সালের ক্রিকেটে, দেখো কি কোশ্চেন, বিশ্বকাপের ফাইনাল ম্যাচে নিম্নলিখিত কোন খেলোয়াড় সর্বোচ্চ স্কোরার ছিলেন, মানে রান বেশি করেছিল সব থেকে, কত রান করেছিল সেটাও দিয়ে দিতে পারে, ঠিক আছে। দেখো হ্যাঁ, সাউথের একজন ব্যক্তি, এবার পেরে যাবে, সাউথের এক ব্যক্তি যে বললাম হয়ে যাবে, শ্রীকান্ত, কৃষ্ণমাচারী শ্রীকান্ত। আইপিএলে কমেন্টে দেখেছো, সে ফ্রেঞ্চ কাট টাইপের দাড়ি ঠাড়ি থাকতো, দেখবে উনি আসে, এখনও হিন্দি কথা বললে দেখবে একটু টান আছে সাউথের মতো, খুব ভালো ব্যাটসম্যান ছিল তখনকার সময়, খুব মারকাটারি ব্যাটসম্যান ছিল, ঠিক আছে। তিনি তখন করেছিল, একটু লিখে রাখো, 57 বলে 38 রান করেছিল, খুব ইম্পর্টেন্ট ইনিংস কিন্তু ওই জামানায়, যেটা এখন উল্টোভাবে ভাবলেও 38 বলে 57 অনেক কম মনে হবে, কিন্তু সেটা মনে রাখো 57 বলে 38, ঠিক আছে, ওকে। নেক্সট, প্রদত্ত শিল্পের মধ্যে চুনাপাথর হলো ড্যাশের কাঁচামাল। তো এটা বেসিক, চুনাপাথর কিসে কাজে লাগে?
সিমেন্টের কাজে লাগে। সিমেন্ট শিল্পে কিন্তু আমাদের চুনাপাথরটা ইম্পর্টেন্ট একটা ইনগ্রিডিয়েন্ট, ঠিক আছে। চুনাপাথর কি পাললিক শিলা থেকে পাওয়া যায়, কার্বনেট পাললিক শিলা এটা একটা, ঠিক আছে। চুনাপাথর হচ্ছে কার্বনেট পাললিক শিলা। ওকে, স্বাধীনতার সময় ভারতের জনসংখ্যার প্রায় ড্যাশ শতাংশ কৃষির উপর নির্ভরশীল। একটা জিনিস বোঝো, 100% নির্ভরশীল কখনোই ছিল না, অপশান এলিমিনেট করতে পারবে। 30%, আবার এত কমও সংখ্যক নয়, 50-50 হবে, একটু ভালো করে বোঝো তো, 50-50 কি কখনো পসিবল না? 50-50 পসিবল নয়, তারপরে অপশান একটাই পড়ে যাচ্ছে। এইভাবে অপশান এলিমিনেট করতে পারো। এইভাবে যেইভাবে এলিমিনেট করলাম না, কোশ্চেন না জেনেও কিন্তু এই অ্যান্সারটা করতে পারতে। কীভাবে করলাম আরেকবার দেখো, 100% কৃষির সঙ্গে কেউ কখনোই কানেক্টেড নয়, আমাদের দেশে ছিল না। তারপর 30% এত কম সংখ্যকও নয়, আরও বেশি থাকবে, কারণ ওই সময় কৃষি প্রধান দেশই ছিল। 50-50ও হবে না, তার থেকে বেশি হবে একটু, অপশান ডি হয়ে যাবে, 75% এলিমিনেট করা যেতে পারতো এটা। H2SO4 এর রাসায়নিক সূত্র কি? দেখো গ্রিন ভিট্রিয়াল আছে, ব্লু, এই যে মিউরেটিক অ্যাসিড, মিউরেটিক অ্যাসিড হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিডকে বলা হয়, হাইড্রোক্লোরিক অ্যাসিড। আর ব্লু ভিট্রিয়াল কাকে বলা হয়, আর গ্রিন ভিট্রিয়াল কাকে বলা হয়? গ্রিন ভিট্রিয়াল বলা হয় FeSO4কে, ঠিক আছে। আর ব্লু, নীল, নীল যেটা ব্লু ভিট্রিয়াল বলা হয় কপার সালফেটকে, CuSO4, CuSO4। এগুলো কিন্তু আসে বেসিক কোশ্চেন, আসলে যাতে মিস না হয় তার জন্য আমি লিখে দিচ্ছি। গ্রিন ভিট্রিয়াল কি বললাম? FeSO4কে। ব্লু ভিট্রিয়াল হচ্ছে কপার সালফেটকে। তো কীভাবে মনে রাখবে? ব্লু কালারটা দেখবে, তামার আংটি পরো বা যাই পরো, তামার উপর থেকে দেখবে একটা সবুজ নীলাভ ভাবের একটা আস্তরণ পড়ে, সো সেইভাবে মনে রাখো যে that's means এটা তোমার কপারের জন্য পড়ছে, ঠিক আছে, তার জন্য এটা ব্লু ভিট্রিয়াল। এইভাবে মনে রাখো, মানে মনে রাখার প্রসেস বলছি, ঠিক আছে। আর গ্রিন ভিট্রিয়াল এখান থেকে FeSO4টা জাস্ট নর্মাল একটা মনে, এইটা মনে রাখো, তাহলে আর কনফিউজ ক্রিয়েট হবে না। আর আমাদের H2SO4 যেটা, এটাকে বলা হয় oil of vitriol, oil of vitriol বলা হয়, ঠিক আছে। ওকে, চলে আসুন নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন কি বলেছে, টাইম দিচ্ছি, করো। বলেছে ভারত সরকার জাতীয় মৌমাছি পালন ও মধু মিশন নামে একটি নতুন কেন্দ্রীয় খাত প্রকল্প অনুমোদন করেছে, যা ড্যাশ বিপ্লবের সাথে কানেক্টেড। বলো।
এটা কিন্তু করতে পারবে। হানি বলো না কেউ, মানে এই মধু বলো না কেউ, মধু হবে না কিন্তু, ঠিক আছে? মধু মিশনের জন্য হচ্ছে তাই বলে মধু নয়, এটা হয়ে যাবে মিষ্টি, মানে সুইট, সুইট হয়ে যাবে, সুইটের জন্য মধু মিষ্টি সেই হিসাবে। নেক্সট, ড্যাশ হলো ট্রপোস্ফিয়ার। দেখো আমাদের ফার্স্টে কি থাকে? ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেজোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার, এরকম করে থাকে না, আয়োনোস্ফিয়ার, এগুলো থাকে। বলেছে ড্যাশ হলো ট্রপোস্ফিয়ারের উচ্চতর পশ্চিমী বায়ুর একটি সরু বলয়। এদের গতিবেগ গ্রীষ্মকালে প্রায় 110 কিমি পার আওয়ার বেগে, শীতকালে প্রায় 184 কিলোমিটার পার আওয়ার বেগে পর্যন্ত পরিবর্তিত হয়। ঠিক আছে, তাহলে সেটা কোনটা, এটা মনে রাখো, এটা একটু পারবে হয়তো। ঘূর্ণিঝড় নয়, এটা হয়ে যাবে জেট স্ট্রিম, জেট স্ট্রিম হয়ে যাবে, অপশান এ হয়ে যাবে রাইট অ্যান্সার। কী হয়ে যাবে? Jet stream, jet stream, option A হয়ে যাবে রাইট অ্যান্সার। ঠিক আছে, jet stream, option A, clear. তাহলে এই 20টা কোশ্চেন ডিসকাস করলাম আজকে আমরা। 20টার মধ্যে তোমরা কতগুলো ঠিক করতে পারলে জানাবে অবশ্যই করে কমেন্ট করে, আর অবশ্যই করে ক্লাসটা কেমন লাগলো বলবে। 20টার মধ্যে কত স্কোর হচ্ছে সেটা অবশ্যই করে বলবে। আর যারা এখনও CRP education এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, কারণ তোমাদের যাবতীয় যে SSC GD related class সমস্ত কিন্তু এই চ্যানেলের উপরেই হবে। ঠিক আছে, আর রেগুলার আমি 9টার সময় তোমাদের ক্লাস আপলোড করে দিই, তো সেই হিসাবে কিন্তু তোমরা কানেক্ট থাকবে সবাই। আর যাবতীয় যা কিছু, যারা এখনও CRP academy যে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল আছে জয়েন করোনি, তারা PDF বলো, স্টাডি মেটেরিয়াল, যাবতীয় মক টেস্ট ফুল, ঠিক আছে, সেগুলো তোমরা এই টেলিগ্রাম চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবে, আপডেট পেয়ে যাবে যাবতীয় যা কিছু। তো অবশ্যই করে যারা এখনও জয়েন করনি অবশ্যই করে জয়েন করে নেবে। ওকে, আর যারা ব্যাচ রিলেটেড জিজ্ঞাসা থাকে তারা অবশ্যই করে এই ব্যাচটায় জয়েন করে নেবে, কারণ এখনও দেখতে দেখতে কিন্তু সামনে পুজো আছে, তো 2-3 মাস কিন্তু এইভাবেই কেটে যাবে, তারপর হাতে কিন্তু আর 2-3 মাস থাকবে, তখন সেই টাইমের মধ্যে এত হিউজ পরিমাণ সিলেবাস কমপ্লিট করতে পারবে না। সিলেবাস অ্যাটলিস্ট একবার হলেও তোমাকে ফুল কমপ্লিট করতে হবে, তারপর এক্সামে যেতে হবে, সেটা তুমি পারো আর না পারো সিলেবাস প্রপার কমপ্লিট করতে পারবে এই টাইমের মধ্যে তুমি যদি জয়েন করো। আর ডিরেক্ট যা করানো হবে তাই পাবে, কারণ এখানে যা কিছু করানো হবে সব প্রিভিয়াস ইয়ার কোশ্চেন বেসড হবে সব কিছু, ঠিক আছে। তো তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারটায় কন্ট্যাক্ট করে নিও প্রত্যেকে, 9647553612। আর এটার কোর্স ফি যেটা আছে সেটা 499 টাকা, এটা ওয়ান টাইম পেমেন্ট, কোনো মান্থলি ফিস লাগবে না, এটা ওয়ান টাইম পেমেন্ট। চলো আজকে এই অবধি রাখছি, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।